আসসালামু আলাইকুম। আজকে রান্না করব ফুলকপির বিরানি। প্রথমে পোলার চালগুলো ভেজে নেব। ঘি দিয়েছি কড়াইতে। আজকে রান্নাটা সম্পূর্ণ ঘিতেই হবে। আপনারা চাইলে তেল দিয়ে রান্না করতে পারেন, অর্ধেক তেল অর্ধেক ঘি, বা পুরাটা ঘি বা পুরাটাই তেলে রান্না করতে পারেন। অনেকে উপর দিয়ে একটু তেল ঘি ছিটায় দেয় শেষবেলায়, ওরকমও করতে পারেন আপনারা আপনাদের ইচ্ছা মতো। কিন্তু আমি আজকে পুরাটা ঘি রান্না করব। বাসায় ছোট ছোট বাচ্চা আছে, ওরা খাবে তো, ওদের পছন্দের রান্না। আজকে রান্নাটা আমার মেয়ের রেসিপি, মেয়ের কাছ থেকেই শেখা। যে চালটা ভেজে নিয়েছি, ভেজে এবার রাইস কুকারে দিয়ে দিয়েছি। দিয়ে গাজর কুচি করে নেওয়া হয়েছে, গাজর কুচি দেওয়া হয়ে গেছে। একটু কেওড়া জল দিয়ে দেওয়া হলো এক মুটকি। কাঁচামরিচ, এবার সব কিছু একসাথে নেড়ে মিশিয়ে নিব। এবার পানি গরম করে রাখছিলাম, ওই পানিটা দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে রাইস কুকারে দিয়ে দিলাম। এবার কড়াইতে আবার ঘি দিয়ে ফুলকপিগুলা ভালো করে ভেজে নেব লাল লাল করে। ভাজা হয়ে গেছে, সবগুলো তুলে নিলাম। আলুগুলোও ওরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে আলু ভেজে নিয়েছি, এটা দেখানো হয়নি, ভেজে তুলে নিয়েছি আগেই। এবার বাসায় টক দই ছিল না, তাই আমি গুঁড়া দুধ গরম পানি দিয়ে গুলে লেবুর রস দিয়ে একটু রেখে দিব, সাথে সাথেই জমে যাবে গুঁড়া দুধ দুধের টক দই। বাসায় আজকে টক দই ছিল না।
কড়াই দিয়ে দিলাম, কড়াইতে পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজ ভাজি করে নেব। আজকে রান্না করার প্রিপারেশন ছিল না, কিন্তু ফুলকপি রান্নার জন্য বাসায় নিয়ে আসা হয়েছে। আমার ওই মেয়ের ছেলে, ও বলল, নানু একটু ফুলকপির বিরিয়ানি রান্না করো। আমি আর বললাম, সে আবার কি? মেয়ে বললো, মা আমি বাসায় রান্না করি তো, ওই তো ওরা খেয়ে অভ্যাস, তাই ফুলকপি তরকারি রান্নলে তো খায় না ওরা, আমি ওদের এইভাবে বিরিয়ানি রান্না করে দিই, তাই রান্না করে ফেললাম। মেয়ের কাছ থেকে শিখতেছি। আর আমার ক্যামেরাম্যান বাড়িতে নেই, বেড়াতে গেছে, যার জন্যে ক্যামেরাটা ঠিক মতো হচ্ছে না। আমি তো ক্যামেরা করতে পারি না, ওই জন্য ঠিক মতো হচ্ছে না। এবার পেঁয়াজ ভাজি করে নিয়ে সব মশলা দিয়ে দেওয়া হলো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়া, ল একটু পানি দিয়ে দিয়ে একটু কষাই নিব। বিরিয়ানি তো হলুদ দেবো না, শুকনো মরিচও দেবো না, বাচ্চারা খাবে। এমনিও আমি বিরিয়ানিতে শুকনো মরিচ দিই না। এবার লবণ দিয়ে দিলাম, লবণ দেওয়া হয়েছিল না আগে। ভালো করে কষাই নেব এবার তেল ওঠা পর্যন্ত। এবার ওই টক দই বানায় রাখছিলাম, ওই দইটা দিয়ে দিয়েছি। যদিও তাড়াতাড়ি দিয়ে দেওয়া হয়েছে, অতটা জমিনি সময়ের অভাবে, তারপরেও দিয়ে দিয়েছি। টক দিয়ে দিয়ে কষায় নিয়ে এবার আলুটা দিয়ে দেবো। আলুটা একটু আগে দিলাম, কারণ আলুটা তো সিদ্ধ হইতে সময় লাগে, ফুলকপির চাইতে আলু সিদ্ধ হইতে সময় লাগবে, তাই আলু একটু আগে দিয়ে আগে কষাই দিচ্ছি। এবার ফুলকপি দিয়ে কষাই নিব। লেগে যাচ্ছিলো, একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে কষাই নিব।
ভালো করে কষায় নিতে হবে। ফুলকপি তো ভালো করে কষায় নিতে হবে, একটু ভালো করে ভেজে নিতে হবে লাল করে, তাহলে ফুলকপির যে গন্ধ ওটা থাকে না, মনেই হবে না যে ফুলকপি। আমি তো প্রথমে অবাক হয়ে গেছি যে ফুলকপির বিরিয়ানি এত মজা হয়। এবার চিনি দিয়ে দিলাম। আমার মেয়ে এই রেসিপি কোত্থেকে শিখছে আমি জানি না, তবে ও নাকি এই শীতেই পাঁচ ছয়বার রান্না করা হয়ে গেছে ওর বাসায়। আমার বাসায় আসছে বেড়াতে, তখন আমি ফুলকপি নিয়ে আসছি রান্না করার জন্যে, কিন্তু আমার নাতি বলাতে আমার বাসায় শিখলাম আমিও, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এবার ওই যে রাইস কুকারে ভাতটা দিয়ে আসছিলাম, ওটা হয়ে গেছে। এবার লেয়ারে লেয়ারে সাজাই দিব। প্রথমে ভাত দিয়ে দিলাম, এবার ওই ফুলকপিগুলা আলু ফুলকপি মিলায় দিয়ে আবার ভাত দিব। আবার ফুলকপি, আবার ভাত। মাংসের মতো এরকম লেয়ার, শুধু এটা ফুলকপি। যারা মাংস খায় না তাদের জন্য তো একটা বিরিয়ানি খাওয়ার একটা ভালো প্রসেস দেখলাম, প্রসেসটা শিখলাম মেয়ের কাছ থেকে। আজকে আমার সাথে আমার মেয়ে আছে, দুইজনে মিলে করতেছি। এভাবে লেয়ার করে দিয়ে দিয়ে তারপরে আবার দমে দিব। দশ মিনিট দমে রাখলে হয়ে যাবে। আমি আজকে কিছুই দিইনি, বাদাম কুচি দিই, দেয় আমার মেয়ে বাদাম কুচি দেয়। আজকে তো আমার বাসায় ছিল না ওগুলো, আগের থেকে তো প্রিপারেশন ছিল না, যার জন্যে আপনাদের দেখাতে পারলাম না। আপনারা দিয়ে দিন, মানে এগুলো দিতে হবে, তাহলে টেস্টটা বাড়বে আর কি। সব রকম বাদাম কুচি, উপরে পেঁয়াজের বেরেস্তা, বিরিয়ানির মশলা দেওয়া হয়েছে, ওটা আপনাদের বলা হয়নি আগে। বিরিয়ানির মশলা দিয়েছি ওই ফুলকপি রান্নার ভিতরে। কেনা মশলাটা ব্যবহার করছি, এটা বাসায় আমি অনেক সময় করে রাখি, কিন্তু আজকে বাসায় করে রাখা ছিল না, তারপরে আপনাদের সাথে শেয়ার করলাম।
তাহলে আপনারা ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে আমার ফাইনাল লুক হয়ে গেছে। সালাদ দিয়ে শুধু কিছুই লাগবে না সাথে, শুধু সালাদ দিয়ে খেলে হয়ে যাবে। আজ তাহলে আসি, আসসালামু আলাইকুম। লাইক করবেন, শেয়ার করবেন।